HSC 25 batch, তোমরা ইংরেজি পরীক্ষায় গ্যাপ পেয়েছো মাত্র একদিন। এই একদিনে কিভাবে ইংরেজি প্রথম পত্র এবং দ্বিতীয় পত্রে A+ confirm করবে তার জন্য একটা আদর্শ রুটিন প্ল্যান নিয়ে তোমাদের মাঝে হাজির হয়েছি। তোমাদের সাথে থাকবো ক্লাস নিয়ে, তোমাদের সাথে থাকবো সাজেশন নিয়ে। এই কোর্সটি একদম ফ্রি। আমাদের প্রত্যেকটা ক্লাস ফ্রি ম্যারাথন কোর্স হিসেবে তোমরা এনরোল করে নিতে পারবে আমাদের ওয়েবসাইট থেকে। সো আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি যে আমাদের প্ল্যানিংটা কি, তোমরা কিভাবে একদিনে A+ confirm করতে পারবে। সো একটু খেয়াল করে দেখো, 29 জুন আমরা সন্ধ্যা 7:30 ক্লাস শুরু করব, যেখানে top 5 passage, MCQ, answering question, flow chart, summary দিয়ে আমরা শুরু করব। এরপরে তোমাদের জন্য থাকছে কমপ্লিটিং স্টোরি, ইনফর্মাল লেটার। আমরা প্রথম দিন এইটুকু পড়া পড়বো এবং তোমাদেরকে PDF দিয়ে দিব। এরপরে আসো, আমাদের ক্লাস শেষ করে তোমরা হচ্ছে এরপর দিন সকাল 11টা পর্যন্ত রিভিশন দিবে। এরপর শুরু হবে আমাদের আরেকটি ক্লাস তোমাদের জন্য সকাল 11টায়, যেখানে প্যাসেজের পরেও তোমাদের জন্য রিঅ্যারেঞ্জ এবং উইথ ক্লু উইদাউট ক্লু থাকবে। এরপরে ক্লাস শেষে রিভিশন, এরপরে তোমরা শেষ ক্লাসে অংশগ্রহণ করবে passage, graph and chart, flow chart and summary. Total 100 মার্কের প্রস্তুতি হবে তোমাদের সাথে। এরপরে দেখো তোমাদেরকে একটু নিয়ে যাচ্ছি আমাদের দ্বিতীয় পত্রের রুটিন প্ল্যানে। খেয়াল করে দেখো, তোমাদের দ্বিতীয় পত্রের সবচেয়ে ভয়ের বিষয় হচ্ছে গ্রামাটিক্যাল পার্ট এবং রাইটিং পার্ট। তোমাদের গ্রামাটিক্যাল এবং রাইটিং পার্ট দুইটাকে সহজভাবে শেখানোর জন্য আমরা একদিন সময় নিয়েছি। আমাদের ক্লাস শুরু হবে বিকাল 5:30 থেকে। যেহেতু অনেকগুলো টপিক, আমরা প্রত্যেকটা টপিক তোমাদেরকে পড়াবো এবং সাজেশন আকারে একবারে সহজভাবে গুছিয়ে তোমাদের প্রস্তুতি নিয়ে দিব। এবার আসো আমরা যদি দেখি, প্রথম ক্লাসে আমরা প্রেপোজিশন, স্পেশাল ইউজেস এবং রাইটিং পার্টের প্যারাগ্রাফ, যেখানে কম্পারিজন এন্ড কন্ট্রাস্ট প্যারাগ্রাফ নিয়ে আলোচনা করা হবে, টেকনিক দেখানো হবে এবং PDF দেওয়া হবে। এরপরে খেয়াল করে দেখো, পরবর্তী ক্লাসে আমরা কমপ্লিটিং সেন্টেন্স, যেটা নিয়ে তোমরা অনেক অনেক বেশি ভয়ে থাকো। এরপর সিনোনিম, অ্যান্টোনিম এবং প্যারাগ্রাফ, যেটা হচ্ছে লিস্টিং প্যারাগ্রাফ, সেটা নিয়েও থাকছি। আমরা গ্রামার এবং রাইটিং পার্ট দুটোই রাখছি তোমাদের প্রত্যেকটা ক্লাসে। এরপরে দেখো আমরা আবার শুরু করব পরদিন। পরদিন হচ্ছে right form of verb, connectors, punctuation, paragraph. এইখানেও তোমরা দেখতে পাচ্ছ গ্রামার পার্ট এবং রাইটিং পার্ট রয়েছে। প্রত্যেকটা ক্লাসে তোমরা PDF পেয়ে যাবে, কোনো টেনশন নেই। PDF কোথায় পাবে, কিভাবে এই কোর্সে ভর্তি হবে, এই ফ্রি কোর্স তোমাদের সবার জন্য উন্মুক্ত। তো এই কোর্সটিতে এনরোল করতে মাত্র দুটি কাজ করতে হবে। একটি হলো তোমাদের বন্ধুদেরকে মেনশন করতে হবে, দ্বিতীয়ত আমাদের যে ওয়েবসাইট আছে এই ওয়েবসাইটে ফ্রি কোর্স নামে একটা কোর্স রয়েছে, সেখানে তোমরা এনরোল করে নিবে। যদি তাও না পারো কোনো সমস্যা নাই, I Education পেজে গিয়ে তোমরা জাস্ট ফলো করে রাখবে। তোমাদের এই রুটিনটা একটু স্ক্রিনশট দিয়ে রাখো। আমাদের যেই ক্লাস শুরু হবে আগামীকাল সন্ধ্যা 7:30, ওই ক্লাসে তোমরা সব কিছু বুঝতে পারবে। সো এই ক্লাসটি কোনোভাবে মিস করো না। তোমরা প্রথম ক্লাস করলেই বুঝতে পারবে যে ইংরেজিটা আসলেই একদিনে এত সুন্দরভাবে গুছিয়ে পড়া সম্ভব। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, এই একদিন সময়কে সর্বোচ্চ মূল্যায়ন করে তোমাদের প্রস্তুতিটা নাও আমাদের সাথে। সো আমাদের এই A+ confirm final marathon কোর্সে এনরোল করতে এখনই I Education পেজের সাথে যুক্ত হয়ে যাও, আর ওয়েবসাইটে গিয়ে এখনই এনরোল করে নাও একেবারে ফ্রিতে। সো কমেন্টে সবকিছু দেওয়া আছে, অবশ্যই বন্ধুদেরকে মেনশন করবা, আর সাথে সবার টাইমলাইনে এই ভিডিওটা শেয়ার থাকতে হবে, তাহলেই তোমরা দ্রুত এনরোল করে নিতে পারবে। সবাই ভালো থেকো, দেখা হচ্ছে আগামী ক্লাসে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।